আসসালামু আলাইকুম। ভীষণ মজার চকলেট সিকেল রেসিপি শেয়ার করব না তা কি করে হয়? খেতে যেমন ভীষণ মজার, দেখতেও অনেক আকর্ষণীয়। আমি পোস্ট করে থাকি ছবি, কিন্তু ভিডিও শেয়ার করা হয় নাই। তো আজকে আপনাদের সাথে কেক সিকেল কিভাবে রেডি করি সেই ভিডিওটাই শেয়ার করব। প্রথমে আমি গলানো চকলেট দিয়ে আইসক্রিম মোল্ডে ঢেলে নিয়ে আইসক্রিম মোল্ডের চারপাশে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিই। তারপর আমি ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে সেট করে নিব। যদি আমরা নর্মাল ফ্রিজে রাখি তাহলে অবশ্যই বিশ মিনিটের মতো রাখবো, আর যদি ডিপ ফ্রিজে রাখি তাহলে অবশ্যই দশ মিনিট রেখে এরকম কোট করে নিব। করে হাতের আঙ্গুল দিয়ে টাচ করে দেখব যে চকলেটটা হাতে লেগে আসে কিনা। যখন দেখব চকলেট আর লেগে আসছে না, তখনই আমি এই যে কেকগুলো দিয়ে দিব। এটা কিন্তু চকলেট কেক, আর এটা হচ্ছে চকলেট ময়েস্ট। সিকেলের ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ময়েস্ট কেকই ব্যবহার করতে হবে, কারণ স্পঞ্জ কেক অনেক ড্রাই হয়ে থাকে। স্পঞ্জ কেক দিয়ে কেক সিকেল হবে না। ময়েস্ট কেক সুন্দর মতো ভেঙে নিয়ে তারপর আমি তোরে আমি দিয়ে দিলাম। তো প্রথমে আমি একবার চকলেট দিয়ে কোট করে নিয়েছি, তারপরে কেকগুলো দিয়ে চামিচ দিয়ে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিয়ে তারপর আবার উপরে আমি চকলেট দিয়ে দিলাম। প্রয়োজন মতো আপনারাও আপনাদের প্রয়োজন মতো চকলেট দিয়ে সুন্দর মতো স্প্যাচুলা বা চামিচ দিয়ে বা ঘুরিয়ে ঘুরিয়ে একটু কোট করে নেবেন সুন্দর করে, যেন উপরের দিকে উঠে না আসে। তারপরে এই তো আমি সমান করে নিয়ে আইসক্রিমের কাঠিটা এই অবস্থায় আমি কেকের কাঠিটা দিয়ে সেট করে নিয়ে আমি এই অবস্থায় কিন্তু আমি ফ্রিজে রাখব। যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে অবশ্যই বিশ মিনিট, ডিপে রাখলে দশ মিনিট। দশ মিনিট পর আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। তারপরে এই মোল্ড থেকে খুবই আলতোভাবে আমাকে ছাড়াতে হবে, আর আমি হাত দিয়ে চেক করে নিলাম চকলেটটা কিন্তু একদম জমে গেছে। তারপর এই তো তৈরি হয়ে গেল আমাদের সুন্দর কেক সিকেল বা কেক আইসক্রিম। এটা খেতে কিন্তু ভীষণ মজার। চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন অথবা বাসায় নিজে তৈরি করেও খেতে পারেন। রেসিপি তো শেয়ার করে দিলাম। এই গরমে বাচ্চাদের তো আইসক্রিম এমনিতেই অনেক পছন্দ, আর তাও যদি আবার হয় হোমমেড কেক সিকেল বা কেক আইসক্রিম, তাহলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। আর আমি এই কেক সিকেলের সৌন্দর্যের জন্য উপরেও একটু চকলেট পাইপিং ব্যাগে তুলে একটু চিকন করে চিকন করে ডিজাইন করে নিচ্ছিলাম। তার উপর সৌন্দর্যের জন্য কিছুটা সুগার বল দিয়ে দিলাম কালারিং। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।